থেকে আমাদের লাইভ দেখেন সবাইকে জানাই হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল পেজ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আগে ছিল মেগামল, এখন কিন্তু হয়ে গেছে আপনার হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড 2। তো সেই জন্য কিন্তু মেগামলটা সামনে এসে পড়ে মুখ দিয়ে। এবং ইউটিউব চ্যানেল আছে জনি থ্রি পিস, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নাকি নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এবং যারা নাকি ফেসবুক ইউজ করেন না তাদের জন্য রয়েছে জনি থ্রি পিস ইউটিউব চ্যানেল। আজকে কিন্তু দেখাচ্ছি আপনাদের জমজম কালেকশনের মধ্যে, এগুলো কিন্তু আপনার যত খুশি তত পিস নিতে পারবেন, আপনার ইচ্ছে স্বাধীন অফার নিতে পারবেন। তো আমি আপনাদেরকে কয়েকটা কালার খুলে দেখাই দিতেছি, বাকি কালারগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং জমজমের মধ্যে আছে প্রায় 200 ডিজাইনের উপর, কোয়ালিটি এক ডিজাইন ভিন্ন, কারণ সরাসরি দিতেছি আমরা আপনাদের কারখানা থেকে, তার জন্য কিন্তু এত কমে পেয়ে যাইতেছেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই এখনো যারা জয়েন করেন নাই জলদি জলদি জয়েন করে ফেলুন। আর এই অসময় কিন্তু লাইভে আসা আমি আসি না, আজকে আসছি কেন? কারণ জমজমের নতুন ডিজাইন, নতুন কালেকশন, তার জন্য কিন্তু আপনাকে দেখানোর জন্য এসে পড়ছি। কারণ নতুন কালেকশন যদি আমি আপনাদেরকে না দেখাই তাহলে কে দেখাবে? তো সেই জন্য কিন্তু এসে বললাম। তো অবশ্যই অবশ্যই নতুন কালেকশনগুলো দেখে নেন। প্রত্যেকটা ডিজাইনই থাকবে কিন্তু অনেক সুন্দর কালার কোয়ালিটি, এবং সেলোয়ারটা থাকবে 2.5 গজ, সেলোয়ারটা থাকবে আপনার এক কালার 2.5 গজ। তার জন্য সেলোয়ার কাপড়টা আপনাদেরকে দেখাবো না, আমি শুধু আপনাদের জামা এবং দুপাট্টাটা দেখাই দিতেছি। এর মধ্যে আপনারা স্ক্রিনশটটা দিবেন, যেমন করে শোরুমে এসে বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকম ভাবে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন। গলাটা দাও। এই যে দেখুন জামা এবং দুপাট্টা বিশাল বড়, একেবারে কিন্তু বিশাল সাইজ পেয়ে দিতেছেন, একেবারে কিন্তু অনেক বড়, একেবারে কিন্তু ফ্রি সাইজ। এবং দুপাট্টা থাকবে আরো বেশি বড়, কারণ এখন বর্তমানে জামা থেকে দুপাট্টাটাই সুন্দর, মানে ডিজাইন সবসময় ডিজাইন সুন্দর করা হচ্ছে আপনার দুপাট্টা। তো সেজন্য কিন্তু বলবো অবশ্যই আপনারা এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এবং এগুলো হচ্ছে অনেকটাই ফ্রি সাইজ। যারা নাকি বলে ভাই ফ্রি সাইজ কোনো জামা আছে কিনা, তাদেরকে এই জমজমটা দিবেন। এবং এই জমজমটা কিন্তু আপনার রং কস গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবেন এই কালেকশনগুলো। এই যে এটা থাকবে আর একটা ডিজাইনের মধ্যে। অবশ্যই একটু কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন সবকিছু ক্লিয়ার আছে কিনা, সবকিছু ক্লিয়ার আছে কিনা, এবং কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। সবগুলোই কিন্তু একেবারেই কিন্তু নতুন কালেকশন। আজকের লাইভটা হবে আপনাদের একেবারেই নতুন কালেকশন, তার জন্য কিন্তু আপনাদের অনেকটাই গুরুত্বপূর্ণ আজকের লাইভটা। কারণ যারা নিয়ে বিজনেস শুরু করতে চায়, এখনো শুরু করে নাই, তারা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়ে আছে। কারণ আমি আপনাকে বলি, আপনি যখন একটা উদ্দেশ্যে মানে যে কোনো উদ্দেশ্যে রওনা দিবেন, আপনি যদি 20 মিনিট আগে রওনা দেন তাহলে ওই জায়গায় কিন্তু 20 মিনিট আগে পৌঁছাইবেন, আর যদি আপনি 20 মিনিট পরে দেন তাহলে আপনার 20 মিনিট পরে পৌঁছাইবেন। তো সেক্ষেত্রে যারা মনে মনে এখনো ভাবতেছেন আমি বিজনেস করব কিন্তু বিজনেসটা দরকার না, তো সেজন্য বলবো তারা অনেক পিছিয়ে আছেন।
তো সেজন্য বলবো বিজনেস শুরু করে ফেলুন, এক সময় দেখবেন অনেকটাই উপরে উঠতে পারবেন। যত আগে বিজনেস শুরু করবেন ততই কিন্তু এগিয়ে যেতে পারবেন। তো অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আজকে এগুলো হচ্ছে আপনার জমজম কালেকশন। প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনার স্ক্রিনশটটা দিতে হবে। কারণ কি? কারণ স্ক্রিনশটটা না দিলে কিন্তু আমরা বুঝতে পারবো না আপনার কোন কোয়ালিটিটা পছন্দ এবং আপনার কোনটা পছন্দ হয়েছে। কারণ এটা এখন আপনি জমজম দেখলেন, জমজম আপনার ভালো লাগলো, জমজম দেখলেন, আমাকে ফোন দিয়ে বললেন ভাই প্রাইসটা কত, আপনি যে লাইভটা করছেন বা ভিডিওটা করছেন আমি আপনাকে কোনটা বলবো। তো সেজন্য বলবো স্ক্রিনশটটা দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনি জনি দিয়ে সেভ করলেই ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি ওইখানে পাঠাইলে আমি আপনাদেরকে দেখে আপনাকে একবারে শিওর হয়ে আমি আপনাকে ফাইনালিং ভাবে বলে দিতে পারবো এটার প্রাইসটা এত। তো সেজন্যই আমরা বলি স্ক্রিনশটটা দিতে। এবং আমরা কিন্তু দিতেছি আপনাদের একেবারে কিন্তু 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের 64টা জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়েছি এবং আপনাদের জন্য হোম ডেলিভারিও চালু করছি। শুধুমাত্র 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে অর্ডারটা নিয়ে নেবেন। এবং যারা নাকি আসতে পারেন না তাদের জন্য রয়েছে কিন্তু আমাদের এই সুযোগটা। এবং যারা শোরুমে আসবেন তাদেরা এসে নিতে পারবেন। সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা থাকে আমাদের শোরুম, যে কোনো দিন এসে নিতে পারবেন আমাদের শোরুমটা। আমাদের শোরুমের অ্যাড্রেস আমি আবার বলে দিই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার 2500, নারায়ণগঞ্জ জেলা। কিন্তু কেউ নারায়ণগঞ্জ চলে যাবেন না, আপনার ভুলতা গাউসিয়া আসবেন, তারপর বান্টি বাজার আসতে পারবেন। এবং নরসিংদী বাবুরহাটের আগে গাউসিয়া থেকে মানে ঢাকা থেকে বাবুরহাট শেখেরচর যে রাস্তাটা আছে, এই যে দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা কালেকশন হচ্ছে আপনার জমজম নিজস্ব প্রস্তুতকারক, কিন্তু আমরা তার জন্য কিন্তু এত কমে দিব। এবং আপনাদের যদি কোনো প্রিন্ট মানে আপনাদের এই ডিজাইনটা পছন্দ, এই ডিজাইনের আপনার লাগবে 100 পিস, 200 পিস, 500 পিস, কোনো সমস্যা নাই। আপনি আসবেন, আমাদেরকে প্রিন্ট দিবেন, আমরা আপনাদেরকে সেটাও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। সব ধরনের কালেকশন আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং আপনার 10 জায়গায় দৌড়ানোর কোনো দরকার নাই। আপনার কাজ করা থ্রি পিস লাগবে, কাজ ছাড়া লাগবে, মালহা লাগবে, কালামকারি লাগবে, কোনো সমস্যা নাই। একটা ছাদের নিচে আপনি কিন্তু পেয়ে যাবেন সব ধরনের কোয়ালিটি। তো সেক্ষেত্রে আছে সেই বিশ্বাসটা আছে কিন্তু একমাত্র জনি থ্রি পিস এবং হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড টুতে সবসময় পেয়ে যাবেন এই কালেকশনগুলো, সবসময় নতুন নতুন কালেকশন পেয়ে যাবে। তো সেজন্য বলবো অবশ্যই যারা নাকি এখনো জনি থ্রি পিস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা নাকি ফেসবুক পেজ ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দিবেন। কারণ আপনার ব্যবসা সঙ্গী হচ্ছে এই দুইটা চ্যানেল। কারণ প্রতিদিনই আমরা লাইভে আসছি, প্রতিদিনই আপনাদের নতুন নতুন কিছু দেখাচ্ছি। তো সেক্ষেত্রে কিন্তু এই কালেকশনগুলো আপনাদের অনেকটাই গুরুত্বপূর্ণ। তো সেজন্য বলবো আপনারা এগুলো ফলো দিয়ে রাখবেন।
দেখুন এই যেটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু পেয়ে যাইতেছে আরেকটা ডিজাইন, যেগুলো হচ্ছে আপনার জমজম, জমজম কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন। তো লাইভের পর কিন্তু আমি আপনাদেরকে আমাদের শোরুমে কি কি আছে সবগুলো একটু ঘুরিয়ে দেখাই দিব। যদি আমি আমাদের শোরুমে একটা কোয়ালিটি সবগুলো খুলে দেখাই সারাদিনও লাইভ শেষ হবে না, কারণ এই জমজমের মধ্যে আছে আপনার 200টা ডিজাইন, 200 ডিজাইনের উপরে আছে এই জমজমের মধ্যে, শুধু কোয়ালিটি কিন্তু এক, জমজমের ডিজাইন আছে 200-র উপরে কিন্তু কোয়ালিটি এক, এরকমের কোয়ালিটি আছে হাসিব পারফেক্ট ফ্যাশন এবং জনি থ্রি পিসের আপনার 200-এর উপরে, 200-এর উপরে। তো সেজন্য বলবো আপনারা আমাদের শোরুমে আসলে আমাদের জন্য ভালো, কারণ আমরা ভিডিওতে আপনারা কয়টা দেখাই, কয়টা দেখাইতে পারবো। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন আপনি কিন্তু দেখতে পারবেন অনেক কালেকশন, অনেক কালেকশন দেখতে পারবেন। প্রত্যেকটা কালেকশনের হাতার কাপড় নিচে আসতে দেওয়া আছে, প্রত্যেকটা কালেকশনের হাতার কাপড় নিচে আসতে দেওয়া আছে এবং এগুলো কিন্তু একেবারেই ফ্রি সাইজ পেয়ে যাবেন, সবগুলোই কিন্তু একেবারেই কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ পেয়ে যাবেন। এবং এটার নাম হচ্ছে আপনার জমজম। যদি আপনারা কেউ স্ক্রিনশট না দিতে পারেন তাহলে ফোন দিয়ে বলবেন, ভাই আপনি যে জমজম কালেকশনের লাইভটা করছেন ওইটার প্রাইসটা কত আমি আপনাদের বলে দিব। এবং এখনও যদি আমি প্রাইসটা বলে দিই আমার লস হবে না, লসটা হবে আপনাদের, কারণ আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করেন, তো আপনার 2 টাকা লাভের জন্যই আপনারা বিজনেসটা করেন। তো আমি যদি এখন আপনাদেরকে এই লাইভ প্রাইসটা বলে দিই তো সেক্ষেত্রে কিন্তু আপনারা লাভ করতে পারবেন না। বলবে যে কোনো একজন বলবে শুধুমাত্র যারা নিয়ে সেল করে তারা আমাদের লাইভ দেয় না, ভিডিও দেখে না, দেখে সবাই দেখে। তো এমনও হতে পারে আপনি প্রাইসটা বলার পরে বলতে পারে জনি ভাই দেখছি এটার প্রাইসটা এত বলে দিচ্ছে, তখন কিন্তু আপনি লাভ করতে পারবেন না। তো সেজন্য আমরা আপনাদের চিন্তা করে আমরা প্রাইসটা বলি না, কারণ আমার কথা হইছে আপনারা নিয়ে বিক্রি করলে ওইটা হইছে আমাদের বিক্রি, আমি বিক্রি করলে এটা আমাদের বিক্রি নয়। সবাই কি মনে করে সেটা আমি জানি না, আমি এটাই মনে করি। সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে চাই ভালো কোয়ালিটি দিতে, আপনারা লাভ করতেন কিছু, তারপর আবার আমাদের কাছে চলে আসতেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনই থাকবে বিশাল সৌন্দর্যের মধ্যে এবং সৌন্দর্যের মধ্যে যার যেটা ভালো লাগে ছোট ছোট প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন এই জমজম কালেকশনগুলো। এবং দুপাট্টা কিন্তু আরো বেশি সুন্দর, লালের মধ্যে কি আপনার ফ্রেশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, লালের মধ্যেই আপনার ফ্রেশের মধ্যে দেখুন বিশাল বড় বড় জামা কিন্তু পেয়ে যাইতেছেন, হ্যাঁ। এবং সেলোয়ারটা থাকবে পুরো 2.5 গজ, সেলোয়ারটা থাকবে আপনার পুরো 2.5 গজ এই কালেকশনগুলো। এবং সেলোয়ার কাপড়টার কাপড়টা অনেক ভালো, যেসব আপুরা এবং খালারা বলতেছে যেমন সেলোয়ার কাপড় ভালো না, তাদেরকে আগে সেলোয়ার কাপড়টা দিবেন, তারপর অন্য কোনো কালেকশন দেখাবেন। জনি থ্রি পিস মানে কি? জনি থ্রি পিস মানে হচ্ছে সেরা কোয়ালিটি, সেরা কালেকশন, সবকিছু পারফেক্ট পেয়ে যাবেন। এবং হাসিব পারফেক্ট পানিশ কি নামেই যেমন পারফেক্ট, কাপড় কোয়ালিটি পারফেক্ট, সবকিছু পারফেক্ট এবং মুখের কথা আপনি সেই পারফেক্টটা পাইবেন। আপনি ক্যামেরায় কিরকম যা দেখতেছেন হাতে গেলে আল্লাহর রহমতে তার থেকে ভালো বলতে হবে, তার চেয়ে ভালো বলতে হবে আপনাদের, আমি না। হ্যাঁ, কারণ নিজে যে ভালো মনে করে সে কিন্তু ভালো নয়, অপরে যে ভালো বলে সেই কিন্তু ভালো। তো সেক্ষেত্রে কিন্তু এই কাপড় কোয়ালিটি কালেকশন নিয়ে আপনারা কেউই কোনো খুঁত রাখতে পারবেন না। এই জমজম কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে দিতেছেন আমাদের কাছ থেকে। তো এগুলো কিন্তু সবগুলো একেবারে নতুন কালেকশন, তাই কিন্তু এই অসময় লাইভে আমি চলে আসছি শুধুমাত্র আপনাদের জন্য এই ডিজাইনগুলো দেখানো। দেখুন ডিজাইনটা কি, কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে আছেন এই ডিজাইনটার মধ্যে, এবং পুরোটা কাপড়ে কিন্তু ফুল, মানে ফুলকে যারা ভালোবাসেন তারা কিন্তু এটা পরলে অবশ্যই সে বুঝবে ফুলের বাগানে আছে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, একেবারে কিন্তু সুন্দর কাজের মধ্যে, সরি কাজ নয়, এটা হচ্ছে আপনার শুধু ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাইতেছেন জমজম কালেকশন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আসছে দেখে আর না কর মানে লোকটা সামলাইতে পারি নাই, কই লাইভে এসে আপুদের এবং ভাইয়াদের দেখি এই কালেকশনগুলো। মারিয়ম সুলতানা রীতি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি আপনিও ভালো আছেন। এই যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু বিশাল বিশাল সৌন্দর্য পেয়ে যাইতেছেন, একেবারে কিন্তু 100% কটন কাপড়ের মধ্যে এগুলো পেয়ে যাইতেছেন। এই যে একটা কাপড় আপনি শীতে যেমন আরাম লাগবে এই কাপড়টা, গরমের মধ্যে তার চেয়েও বেশি আরাম লাগবে, কারণ এগুলো 100% কটন সুতির মধ্যে কিন্তু এই কালেকশনগুলো আপনি পেয়ে যাইতেছেন। দেখুন বিশাল বড় বড় এই জামাগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। আলহামদুলিল্লাহ, মরিয়ম সুলতানা রীতি, আলহামদুলিল্লাহ, thank you আপু, আল্লাহ তো সবাইকে ভালো রাখুক। এই যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু একেবারে কিন্তু নতুন নতুন কালেকশন, কারণ নতুন নতুন কালেকশন মানেই কি হাসিব পারফেক্ট ফ্যাশন, নতুন নতুন কালেকশন মানে কি ইউটিউব চ্যানেলের মধ্যে জনি থ্রি পিস, সব কিছুই কিন্তু আপনি পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে। খুব সুন্দর এক কালারটা, thank you আপু। এই যে দেখুন একেবারে কিন্তু ছোট ফুলের মধ্যে যারা চান তাদের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাইতেছেন। আমি আবারও আপনাদেরকে বলে দেই আমাদের শোরুমের ঠিকানা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার 2500, বান্টি বাজার 2500, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে, ভুলতা গাউসিয়ার পর আপনার নরসিংদী বাবুরহাটের আগে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই আপনাদের যেটা ভালো লাগে চলে আসুন, এসে দেখে নিয়ে যান, কারণ ঈদ কালেকশন, ঈদ কালেকশনের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন, কাজ করার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন উঠে পড়ছে আমাদের। আর যেহেতু আমরা নিজস্ব উৎপাদক এবং নিজস্ব পাইকারির মধ্যে আছি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ঈদ কালেকশন আরো এক মাস আগে থেকেই শুরু হয়ে গেছে। ভাইয়া আমার মত মনে হইতে নাই।
মরিয়ম সুলতানা রীতি আপু, সবাই কষ্টে আছে, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু যাকে ভালো লাগে, যাকে পছন্দ করে তাকে কিন্তু কষ্টটা বেশি দেয়, সেটা কিন্তু আশা করি সবাই জানে। তো সেজন্য বলবো যে কষ্ট রাখে বেশি তাকে আল্লাহ তাআলা পছন্দ করে, তাকে কিন্তু কষ্টে রাখে বেশি। তারপরও দোয়া করি যত কষ্টই হোক আল্লাহর রহমতে সব কষ্ট আল্লাহ তাআলা দূর করুক আপনার। দেখুন কতগুলো কালার, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, যেমন আছি তাতেই আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ তাআলা আল্লাহর রহমতে অনেক ভালো রাখছে, হ্যাঁ আমাদেরকে, এবং আমরা যত কষ্টই করি, হ্যাঁ সবসময় দেখবেন, আমি সবাইকে বলি, আমাকেও বলি, আমাকেও আমার গুরুজন বলছে, মানে মা বাবাই বলছে, সবসময় উপরে নয় নিচে তাকাইবা। নিচে তাকাইলে কি, নিচের জনকে দেখবা সে কেমন আছে, তাহলে তুমি তোমাকে আলহামদুলিল্লাহ বলবা। তো সেজন্য বলবো উপরে নয়, সবসময় দেখবেন নিচে যারা আছে, নিচে মানে কারা আছে, অনেকে মনে করেন রাস্তায় আছে, ওরা আছে, তাদের থেকে কিন্তু আমরা অনেকেই আলহামদুলিল্লাহ। তো সেজন্য কিন্তু আমি সবসময় আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। এবং স্ক্রিনে শর্ট দিয়ে ইমুতে এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে শর্ট দিয়ে ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু পেয়ে যাবেন। কারণ আপনাদের বিস্তারিত যদি জানতে চান, সবকিছুই জানতে চান, তাহলে আপনি ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা সবসময় কথা বলতে পারবো। দেখুন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলো হচ্ছে একেবারে কিন্তু জমজম কালেকশন, হ্যাঁ জমজমের একেবারেই নিউ কালেকশন পেয়ে যাইতেছেন। এই যে, এবং আপনি সর্বমোট 10 পিস, সর্বমোট 10 পিস নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো শহরে, যে কোনো অঞ্চলে, যে কোনো গ্রামে, সব জায়গায় কিন্তু আপনি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এবং প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, আপনিও দেখবেন আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, আপনিও দেখেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। তো সেই জন্য বলবো অবশ্যই লাইভটা আপু সমস্যা নাই, আপনি এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে আমাকে নক দেন, কথা বলবো না। এই যে দেখুন এটা কিন্তু আরেকটা কালার, দেখুন কত সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাইতেছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর কালেকশন গুলো কিন্তু পেয়ে যাইতেছেন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু বিশাল সুন্দর এবং সুন্দরের মধ্যে পেয়ে যাইতেছেন। এবং আমি আপনাদেরকে আমাদের যে কালেকশনগুলো দেখাই দিতেছি সেই কালেকশনগুলো আপনারা আপনারা দেখতে পারবেন। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পুরোটা না দেখা, পুরোটা না দেখা।